আজকের রেসিপি নিরামিষ ঝিঙে পোস্ত। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে ঝিঙে পোস্ত বানাবো। কিভাবে এটা আমি বানাবো তা দেখে নিই।
ঝিঙে রেসিপি বানানোর জন্য কিন্তু আমি এখান থেকে ঝিঙেগুলো নিয়ে নেব। এটা কিন্তু ঝিঙে বাগান। আমি এই ঝিঙে ক্ষেতের মধ্যে থেকে ঝিঙেগুলোকে তুলে নেব।
ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। ঝিঙেগুলোকে আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি।
এখানে আমি একটা মশলা বেটে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ গোটা জিরে আর দু চামচ পোস্ত। এইগুলো আমি সব একসাথে বেটে নেব। আমি কিন্তু হাফ ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এবার এখানে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার বেটে রাখা পোস্ত আর মশলাগুলো একসাথে সব দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। ভালো করে একটু নেড়ে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা আমি কিন্তু দু তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলার সঙ্গে ঝিঙেগুলোকে একটু নেড়ে ভালো করে মিশিয়ে নেব। ঝিঙেগুলো মশলার সঙ্গে আমি ভালো করে একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার এটা আমি ভালো করে একসাথে কষে নেব দু তিন মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতেই রেখেছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখে এই মশলাগুলোর সঙ্গে ঝিঙেগুলো খুব ভালো করে কষে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু আমি খুব ভালো করে আবারও মশলার সঙ্গে এগুলো কষে নেব ভালো করে।
এটা আমি দু তিন মিনিটের জন্য ভালো করে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি এটা ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রাখবো। সাত মিনিট পর আমি আবারও একটু দেখে নেব আমার ঝিঙেগুলো সিদ্ধ হয়েছে কিনা। ঝিঙেগুলো এখনও সিদ্ধ হয়নি ভালোভাবে। আমি আবারও ঢেকে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি একটু ভালো করে এটা নেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি হাইতেই রেখেছি। ঝিঙেগুলো আমার প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। ঝিঙে পোস্তটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এই গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত আমি একটু ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু বানিয়েছি। নিরামিষের দিনে আপনারা কিন্তু এভাবে ঝিঙে পোস্ত বানিয়ে খেতে পারেন। আমি কিন্তু এই ঝিঙে পোস্তটা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, খুব সহজভাবে বানিয়েছি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। এইভাবে ঝিঙে পোস্তটা কিন্তু বানালে খুব সুন্দর টেস্টি হয়। হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি এই ঝিঙে পোস্তগুলো নামিয়ে ফেলবো।
হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।